15-20 হাজারের কম লেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি। এটা আমিও প্রধান মেম্বারকে বুঝে নিব। আবার আপনাকে খোলামেলায় বললাম, তার কারণ আপনি 10,000 টাকা মোট তুলে দিয়ে দিন, আমি বাকিটা বুঝে নিব। আপনার 20,000-এর কম কোনো দিকেই লেয় না। আমি আপনার দিকে তাকিয়ে।
তোমাকে দিবে তোমাকে দিবে 10,000 টাকা, ওকে দিবে 10,000 টাকা, ওকে দিবে 10,000 টাকা দিয়ে তোমাকে টাকা দিবে, কি করতে বাড়িটা খেতে টাকাটা দিলে?
কাকে কাকে দিবে? কাকে দিবে? কাকে দিবে 10,000? আর কাকে দিবে?
তোমাকে দিবে 10,000 টাকা, আর এখানে 10,000 টাকা দিয়ে এত টাকা 10,000 টাকা দিয়ে বলে বাড়িখানা কি টাকা করবে?
হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনে না মা, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নাই।
কহ ভাগিলে এটা সরকারের টাকা, বাড়িটা করে তো টাকা দিচ্ছে, ভাগে টাকা না খেতে।
আর কেউ পাবে না টাকা। যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শোনো শোনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো। আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও। এটা তো ভুল কথা বলছেন। আর কে আসতেছে আমাকে বলতে হবে তাহলে, কে আসছে টাকা চাইতে? আর তো কেউ আসবে না আমাদের বুথে, তার কেউ আসবে না টাকা চাইতে। কে আসছে? কে আসছে গো কাকিমা? সত্যি করে বলেন তাহলে পরে যে।
আসবে তখন তোমাকে ঠিক বলে দেবো আমি। হ্যাঁ, ঠিক বলে দেবো, আমাকে ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি বলে দেবো।
এখনো লজ্জা লাগে কিছু লোক ঠিকাদারির জন্য, চুরির ভাগ পাওয়ার জন্য, পুলিশের দালালি করার জন্য তারা তৃণমূলে নাম লিখিয়ে রেখেছেন। কেন্দ্রীয় সরকার থেকে কত লোন নিয়েছেন এবারে? এবারে বাজার থেকে লোন তুলেছে এই 24-25 অর্থবর্ষে 79,000 কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরবিআই থেকে লোন নিয়েছেন কত? 9,000 কোটি টাকা। অন্য সোর্সে লোন নিয়েছেন কত? 2,237 কোটি টাকা। লোনের টাকায় ঘরই দেন আর ভাতাই দেন, কোন হিন্দু ভোট দেবে না।